আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার। একদম পানির দামে পেয়ে যাবেন আজকে আকাশমণি কাঠের ফার্নিচার। আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি, আমি ভালো আছি।
আজকে শুনলাম কি নাকি অফার দিবেন,
জি, আজকে আমরা ঈদের অফার দেবো, অগ্রিম ঈদের অফার।
অগ্রিম ঈদের অফার থাকবে আজকে।
জি,
আচ্ছা, এই অফারটা কি থাকবে আজকে?
চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
চারটে মাল কিনলেই একটা ম্যাট্রেস ফ্রি, আর ডেলিভারিটা ফ্রি থাকবে।
জি, ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশ ফ্রি, হোম ডেলিভারি একদম।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা ফুল বক্স খাট দিয়ে শুরু করবো।
ফুল বক্স।
জি,
এই ফুল বক্স খাটটা কয় ফিট বাই কয় ফিট, কয় ইঞ্চির ভিতরে?
6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি সলিড।
সূর্য মডেল, এটা ভাইরাল খাট।
জি, সূর্য মডেল, একদম ভাইরাল খাট, নতুন মডেলের, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা করে এগুলি।
এটা কি হাতে না মেশিনে? সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ।
জি,
এই খাটটার দাম কত যাইতেছে?
মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
জি,
ডেলিভারি তো সবই ফ্রি থাকবে সব, মাত্র 30,000 টাকা।
ফ্রি।
আর এইখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটা চায়না মডেলের না?
জি, চায়না মডেল।
একটা মডেল।
জি,
এই ড্রেসিং টেবিলের দাম কত?
এটা মাত্র 13,000।
মাত্র 13,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি আর ডিসকাউন্ট কত থাকবে? এটা
এটা 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 12,000।
12,000 টাকা। এই যেখানে দেখতেছি একটা তিন চার মডেল, এই ড্রেসিং টেবিলের দাম কত দেখতেছে?
জি, এটা মাত্র 18,000।
18,000।
জি, 1000 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ডিসকাউন্ট, ডেলিভারি। এইখানে তো আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা তো দুই রাউন্ড দেখি, আবার মাঝখানে কি আলমারি নাকি?
জি জি, দুই রাউন্ডে। জি, আলমারি সিস্টেম।
এই ড্রেসিং টেবিলের দাম কত?
এটা মাত্র 20,000 টাকা।
20,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে।
জি,
এগুলি গ্যারান্টি ওয়ারেন্টি কি ধরনের দিবে?
20 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এইখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলের দাম কত?
জি, এটা মাত্র 25,000।
25,000।
জি জি, আলমারি মডেল।
আলমারি মডেল। আচ্ছা, এই ড্রেসিং টেবিলের দাম কত?
এটা মাত্র 25,000।
25।
জি, আলমারি মডেল।
আচ্ছা, এটা ডিসকাউন্ট কত থাকবে?
এটা 2,000 টাকা ডিসকাউন্ট।
23,000 টাকা।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এই ডাইনিং টেবিলে কয়টা চেয়ার?
এটা 6টা চেয়ার থাকবে।
ভিক্টোরিয়া মডেল। আর গ্লাসটা 10 milli temper glass থাকবে না?
জি, Victoria model, 10 mil temper glass. জি,
ভিক্টোরিয়া মডেল। এই ডাইনিং টেবিলটার দাম কত?
এটা মাত্র 35,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট 33,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
ডেলিভারিটা ফ্রি থাকবে। আচ্ছা, এই যে এখানে আরেকটা ফুল বক্স খাট দেখতেছি না, এটা কি লাভ মডেলের?
জি, লাভ মডেলের,
এই লাভ মডেলের ফুল বক্স খাটটা কয় ফিট বাই কয় ফিট, কয় ইঞ্চির ভিতরে?
6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি সলিড।
একদম সলিড, পিছনে নিচ পর্যন্ত কাঠ।
জি, সলিড একদম, সম্পূর্ণ কাঠ।
আচ্ছা, এই খাটটার দাম কত?
এটা মাত্র 30,000।
30,000।
জি, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 28,000।
এটা ডিসকাউন্ট কত থাকবে? 28,000 টাকা। আর সাথে
চারটে ম্যাট্রেস কিনলে, চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
চারটে মাল কিনলে একটা ম্যাট্রেসও ফ্রি থাকবে, ডেলিভারিও ফ্রি থাকবে, মাত্র 28,000 টাকা। আচ্ছা, এইখানে আরেকটা খাট দেখতেছি, এটা কি সেমি বক্স না?
জি, সেমি বক্স।
এই খাটটা কিন্তু আপেল মডেলের, একবার নতুন মডেল আপেল, 25 সালের একদম আপডেট। এই খাটটার দাম কত?
এটা মাত্র 22,000 টাকা।
22,000।
জি, এটা 6 ফিট বা 7 ফিট।
এটা কি কয় ফুট বাই কয় ফুট? 6 ফিট বাই 7 ফুট।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে, হোম ডেলিভারি একদম।
আচ্ছা, ডেলিভারিটা আর ডিসকাউন্ট কত?
1000 টাকা ডিসকাউন্ট।
এটা 1000 টাকা ডিসকাউন্ট।
জি, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এই পিছনে আরেকটা খাট আছে,
জি,
ওটা তো একই না, দাম একই থাকবে।
জি, একই।
এটা মডেলটা হচ্ছে ফোম কাটিং এর ভিতরে, খুবই সুন্দর। দেখি একটু, এটা কিন্তু ফোম কাটিং এর ভিতরে, এটা নিচে পাটটা হলো সমান, এটা 6 ফিট বাই 7 ফিট, এটার দামও 21,000 টাকা না?
জি, সম্পূর্ণ ফ্রি।
আর ডেলিভারিটা ফ্রি থাকবে। আচ্ছা, এখানে একটা আলনা দেখতেছি, এটা কি বক্স আলনা নাকি?
জি, বক্স না, জুতো রাখা যাবে মাত্র ৭,০০০।
নিচে জুতা রাখার জন্য। এই আলনার দাম কত? 7,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই যে এখানে আরেকটা দেখতেছি যে ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটা কাঠের, সব কাঠের না?
সম্পূর্ণ কাঠ, পিছনে কাঠ।
পিছনেও কাঠ, এই ডয়ারও কাঠ।
জি, ডয়ারও কাঠ,
দেখি একটা ডয়ার,
সম্পূর্ণ কাঠ।
সব ডয়ার না, পিছনেও কাঠ হবে এটা।
জি,
এই ওয়ার্কডপটার দাম কত?
মাত্র ২০,০০০।
মাত্র 20,000, আর ডেলিভারি।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এই যে এখানে সোফা সেট দেখতেছি, এই সোফা সেট গুলা এই এটা কি কত? 311 না?
জি, এটা 311,
এটা হলো 311 আর এটা হলো 221 না?
আর এটা 221। জি, 221।
যে যেটাই নেন আপনারা, এখানে 221, এটা হাতিসুর মডেলের, 5 সিট করে না?
জি, 5 সিটের
এই সোফা সেট গুলোর দাম কত করে?
মাত্র ২৫,০০০।
মাত্র 25,000, আর ডেলিভারি
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা, এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি, এটা ফুল বক্স খাট, এটা কিন্তু একটা ভাইরাল খাট না? এটা 6 ফিট বাই 7 ফিট।
সম্পূর্ণ ভাইরাল খাট এটা, 6 ফিট বাই 7 ফিট, এটা মাত্র ৩০,০০০।
এই খাটটার দাম কত? এটা 30,000, আর ম্যাট্রেস সহ
জি, ম্যাট্রেস সহ ৩৫,০০০।
35।
আর চারটা মাল কিনলে এই ম্যাট্রেস ফ্রি থাকবে।
মানে এই ম্যাট্রেসটা ফ্রি থাকবে না?
জি
চারটে মাল নিলে এই ম্যাট্রেসটা ফ্রি পেয়ে যাবে, আর ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে। আচ্ছা, এইখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কয় পাটের?
জি, এরা দুই পাঠের
দুই পাট, নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, দুই চাল মডেল। এই ওয়াল শোকেসটার দাম কত?
ওয়াল শোকেস মাত্র ৩০,০০০।
30,000।
জি, ৩,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ২৭,০০০।
এটা ডিসকাউন্ট কত থাকবে? 27,000। ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এইখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটার দাম কত?
এটা মাত্র ১৮,০০০ টাকা।
18,000।
জি, ১,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ১৭,০০০।
এটা ডিসকাউন্ট কত থাকবে? 17,000। আচ্ছা, এইগুলি এটা দেখবে ছোট খাট না?
জি
এটা কয় ফিট বাই কয় ফিট? 5 ফিট বাই 7 ফিট, 20,000 টাকা।
জি, টাকা। জি,
আর ডিসকাউন্ট কত?
১,০০০ টাকা ডিসকাউন্ট।
19,000 টাকা।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি। এই যে পিছনে আরেকটা খাট আছে, এটি কিন্তু 5 ফিট বাই 7 ফিট, যাদের ছোট খাট প্রয়োজন, এটা এই খাটগুলো মাত্র 19,000 টাকা পেয়ে যাবেন।
জি, একই।
এই যে এখানে দেখতেছি একটা সিম্পল মডেল, পার্টি মডেলের খাট।
জি
এই খাটটার 6 ফিট বাই 7 ফিট, এটার দাম কত?
জি, এটা মাত্র ২০,০০০।
এটা 20,000।
জি,
আর পিছনেরটা ওটা 20,000, যেটা নেই ওটাও সমান, এই লেফট সাইড আর মানে প্লেন মডেল, ওটাও 20,000 টাকা।
এটা ২০,০০০ টাকা। জি, হেড সাইড সব সমান, পার্টি মডেলের। জি,
আর ডেলিভারিটা নেই।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা, এইখানে আরেকটা খাট দেখতেছি, এটা সেমি বক্স,
জি, সেমি বক্স খাট,
এটাও সেমি বক্স, এটা কিন্তু পলি মডেলের। এই খাটটার দাম কত?
এটা মাত্র ২২,০০০।
22,000, ডিসকাউন্ট 20,000 টাকা।
জি, ২,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ২০,০০০।
আর ডেলিভারিটাও সাথে চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে, তো ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, এই দেখেন আটটা, এটাও কি সেমি বক্স?
জি, সেমি বক্স খাট।
এটার দাম কত?
এটার দামও 22,000, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
22,000, ডিসকাউন্ট সহ 2,000, 20,000 টাকা।
জি, মাত্র 20,000।
এইটা সেমি বক্স, এটা 20,000, ডেলিভারিটা ফ্রি।
জি, সেমি বক্স খাট। এটাও 20,000, সারা বাংলাদেশ free home delivery.
আচ্ছা, আপনার ঠিকানাটা?
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
কেউ যদি ফার্নিচার নিতে কেউ না আসতে পারলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আপনারা এসে দেখে শুনে এখান থেকে এই ফার্নিচার গুলো ক্রয় করতে পারবেন।
তো অনলাইনে যে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে তারা।
ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু।